শেয়ার বাজারে লাভ করতে কে না চায়, তাই না? কিন্তু আসল খেলাটা হলো সঠিক সময় কেনা আর বেচা। আচ্ছা, কখনো কি মনে হয়েছে কিভাবে বোঝা যায় যে একটা স্টকের দামের পতন এবার থামবে আর দামটা এবার ওপরের দিকে যাবে? আজকের এই আলোচনায় আমরা ঠিক এমনই একটা শক্তিশালী চার্ট প্যাটার্ন নিয়ে কথা বলবো, যার নাম হলো Eve এবং Adam DoubleBottom. এই প্রশ্নটাই কিন্তু সব ট্রেডারদের মাথার মধ্যে ঘোরে। TechnicalAnalysis এর দুনিয়ায় এই প্রশ্নের উত্তর খুঁজে পেতেই আমাদের সাহায্য করে বিভিন্ন চার্ট প্যাটার্ন। তো চলুন, এরকমই একটা প্যাটার্নের একেবারে ভেতরে ঢুকে দেখা যাক। স্ক্রিনে যে প্যাটার্নটা দেখা যাচ্ছে, এটাই হলো আমাদের Eve এবং Adam DoubleBottom. নামটা একটু অন্যরকম লাগছে, তাই না? আসলে এই নামটা এসেছে এর দুটো আলাদা ধরনের বটমের আকৃতি থেকে। প্রথমটা মানে ইভ, দেখুন, একটা ছড়ানো গোল বাটির মতো, আর ঠিক তারপরই আসে অ্যাডাম, একটা ধারালো ভি শেপের মতো পতন আর তারপর আবার উঠে যাওয়া। তো এই Eve আর Adam ব্যাপারটা আসলে কি, আর কেনই বা এদেরকে বাইবেলের চরিত্রের নামে ডাকা হয়? চলুন প্রথম সেকশনে এর একদম গোড়ার কথাগুলো জেনে নিই আর বোঝার চেষ্টা করি কেন ট্রেডারদের কাছে এই প্যাটার্নটা এত স্পেশাল। সহজ কথায় বলতে গেলে, যখন কোনো শেয়ারের দাম একটানা পড়তেই থাকে, তখন এই প্যাটার্নটা তৈরি হলে একটা সিগন্যাল পাওয়া যায়। সিগন্যালটা হলো, এবার শায়েদ ট্রেনটা ঘুরতে চলেছে, মানে দাম এবার ওপরের দিকে যেতে পারে। এর দুটো বৈশিষ্ট্য, বামদিকে একটা চওড়া গোল ইভ আর ডানদিকে একটা সরু ভি শেপের অ্যাডাম। চলুন একটা সত্যিকারের উদাহরণ দেখা যাক। এটা হলো ফ্লিটহুড এন্টারপ্রাইজেসের চার্ট। খেয়াল করুন, কয়েক মাস ধরে দাম কমার পরে জুন মাসে মার্কেট একটা ছড়ানো গোল বটম তৈরি করল। এটাই আমাদের ইভ। এরপর দামটা একটু বাড়লেও আগস্টে আবার হুট করে নিচে নেমে একটা ধারালো অ্যাডাম বটম তৈরি করে। আর এই দুটো বটমের মাঝখানে দাম সর্বোচ্চ যে পর্যন্ত উঠেছিল, সেটাই আমাদের কনফার্মেশন লাইন। এই লাইনটা ভাঙার অপেক্ষাতেই কিন্তু থাকতে হয়। ঠিক আছে, একটা সফল প্যাটার্ন তো দেখলাম, কিন্তু শুধু দেখলেই তো হবে না, যে কোনো চার্টে এটাকে চট করে চিনে ফেলার ক্ষমতাও তো থাকতে হবে, তাই না? তো চলুন এবার এই প্যাটার্নটার গঠনতন্ত্র বা অ্যানাটমি নিয়ে একটু কাটাছেড়া করা যাক। এই বায়োজেনাইডেকের চার্টটা একবার দেখুন। এখানে ইভ আর অ্যাডামের মধ্যে পার্থক্যটা কি সুন্দরভাবে বোঝা যাচ্ছে। ইভ বটমটা বেশ চওড়া আর গোল, এর মানে হল বিক্রেতারা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। আর অন্যদিকে অ্যাডাম বটমটা হল একটা হঠাৎ ধারালো পতন। এটাকে বলা যায় শেষ মুহূর্তের প্যানিক সেলিংয়ের ফল। এই দুই ধরনের বটমের কম্বিনেশনই কিন্তু প্যাটার্নটাকে এতটা পাওয়ারফুল করে তোলে। কিন্তু শুধু দুটো বটম দেখলেই কাজ শেষ হয়ে যায় না। আসল খেলাটা কিন্তু শুরু হয় কনফার্মেশন লাইন দিয়ে। এই লাইনটাকে একটা অদৃশ্য দেয়ালের মতো ভাবতে পারেন। যতক্ষণ না পর্যন্ত দাম এই দেয়ালটা ভেঙে এর উপরে ক্লোজ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত প্যাটার্নটা কিন্তু কমপ্লিট না, ওটা তখনও শুধু একটা সম্ভাবনা। আসলে বাস্তব মার্কেটে প্যাটার্নগুলো তো আর সবসময় বইয়ের ছবির মতো পারফেক্ট হয় না। এই বার্লিংটন রিসোর্সেসের চার্টটাই দেখুন। এখানে একটু অন্যরকম দেখতে লাগলেও মূল স্ট্রাকচারটা কিন্তু একই আছে। একটা চওড়া ইভ, একটা ধারালো অ্যাডাম, আর শেষে কনফার্মেশন লাইনের ওপরে একটা জোরালো ব্রেকআউট।
এই ধরনের বিভিন্ন উদাহরণ দেখতে দেখতেই প্যাটার্ন চেনার চোখটা তৈরি হয়ে যায়। তাহলে একটা আসল Eve এবং অ্যাডাম প্যাটার্ন চিনতে গেলে কি কি দেখতে হবে? চলুন একটা চেকলিস্ট বানিয়ে ফেলি। এক, দেখতে হবে এটা একটা ডাউন ট্রেন্ডের পরে তৈরি হয়েছে কিনা। দুই, ইভ বটমটা কি চওড়া আর অ্যাডাম কি ধারালো? তিন, দুটো বটমের মাঝখানে দামটা অন্তত দশ পার্সেন্ট বেড়েছে কিনা। আর চার, এবং এটাই সবচেয়ে জরুরি, দামটা কি কনফার্মেশন লাইনের উপরে ক্লোজ হয়েছে? এই সবকটা প্রশ্নের উত্তর হ্যাঁ হলেই বুঝবেন প্যাটার্নটা একদম ঠিকঠাক। প্যাটার্নটা দেখতে তো বেশ ভালোই লাগছে, কিন্তু আসল প্রশ্ন হল, এটা কি আসলেই কাজ করে, নাকি শুধু দেখতেই সুন্দর? ডেটা বা পরিসংখ্যান কি বলছে? চলুন এবার এর পারফরমেন্সের সংখ্যাগুলো একটু ঘেঁটে দেখা যাক। এই চার্টটা খুব পরিষ্কার করে একটা জিনিস বুঝিয়ে দিচ্ছে, মার্কেটের সার্বিক অবস্থাটা কতটা জরুরি। যখন মার্কেট বুলিশ বা তেজি থাকে, তখন এই প্যাটার্ন সফল হওয়ার পর দাম গড়ে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত বাড়তে দেখা গেছে। কিন্তু বিয়ার মার্কেটে, মানে যখন বাজার মন্দা, তখন সেই বৃদ্ধিটা কমে তেইশ পার্সেন্টে নেমে আসে। আর এই সংখ্যাটা তো সত্যিই অসাধারণ। একটা বুল মার্কেটে এই প্যাটার্নের ফেলিওর রেট মাত্র চার পার্সেন্ট, মানে একশো বারের মধ্যে ছিয়ানব্বই বারই এই প্যাটার্নটা ব্রেকআউটের পরে এমন জায়গায় গেছে যেখানে ট্রেডারের অন্তত কোনো লস হয়নি। আর এটাই কিন্তু এই প্যাটার্নটাকে ট্রেডারদের কাছে এতটা ভরসাযোগ্য করে তুলেছে। শুধু ডেটা জানলেই তো হবে না, সফল ট্রেডাররা সেই ছোট ছোট ডিটেলসগুলো খেয়াল করেন যা হয়তো সাধারণ চোখে এড়িয়ে যায়। চলুন এই সেকশনে আমরা সাফল্যের সেই গোপন টিপসগুলো জেনে নিই, কিভাবে সেরা প্যাটার্নগুলো খুঁজে বের করা যায় আর কোন কোন ঝুঁকিগুলো এড়িয়ে চলতে হয়। এখানে কিছু ব্যাপার আছে যা শুনলে বেশ অবাক হতে হয়, তাই না? যেমন আমরা সাধারণত ভাবি যে ব্রেকআউটের সময় প্রচুর ভলিউম থাকা ভালো, কিন্তু ডেটা বলছে এই প্যাটার্নের ক্ষেত্রে ব্রেকআউটের দিন ভলিউম একটু কম থাকলেও নাকি রেজাল্ট ভালো আসে। বেশ ইন্টারেস্টিং, তাই না? মনে রাখতে হবে, প্রত্যেকটা সফল ট্রেডের পেছনেই কিন্তু রিস্ক ম্যানেজমেন্টের একটা বড় ভূমিকা থাকে। তাই সাফল্যের পাশাপাশি ব্যর্থতার কারণগুলোও জেনে রাখাটা খুব জরুরি। চলুন দেখি কোন পরিস্থিতিতে এত শক্তিশালী একটা প্যাটার্নও ফেল করতে পারে আর কেন। স্ক্রিনে দুটো চার্ট দেখুন, বামদিকে বার্লিংটনের সফল প্যাটার্নটা আর ডানদিকে বাটলার ম্যানুফ্যাকচারিংয়ের একটা ফেল করা প্যাটার্ন। দুটোই তো দেখতে প্রায় একই রকম, তাই না? তাহলে পার্থক্যটা কোথায় যে একটাকে সফল করল আর অন্যটাকে ব্যর্থ? উত্তরটা হলো ওভারহেড রেজিস্ট্যান্স। সহজ করে বললে, ব্রেকআউট পয়েন্টের ঠিক ওপরেই একটা শক্ত ছাদ ছিল। বাটলার ম্যানুফ্যাকচারিংয়ের দামটা প্যাটার্ন থেকে ওপরে ওঠার চেষ্টা তো করেছিল, কিন্তু আগের প্রাইস পিকগুলো তৈরি করা সেই ছাদে গিয়ে ধাক্কা খেয়ে আবার নিচে পড়ে যায়। আর এটাই ছিল দুটো প্যাটার্নের মধ্যে মূল পার্থক্য। এতক্ষণ তো আমরা থিওরি, ডেটা আর ঝুঁকি নিয়ে অনেক কথা বললাম। এবার সময় হয়েছে সবগুলোকে একসাথে মিলিয়ে একটা রিয়েল লাইফ ট্রেডিং পরিস্থিতিতে ফেলে দেখার।
চলুন একটা কেস স্টাডির মাধ্যমে দেখি একজন ট্রেডার কিভাবে এই প্যাটার্নটাকে কাজে লাগাতে পারে। ট্রেডাররা প্রায় এই মেজার রুল ব্যবহার করে একটা আনুমানিক টার্গেট সেট করার জন্য। ব্যাপারটা খুব সোজা। প্যাটার্নের সবচেয়ে নিচু পয়েন্ট থেকে কনফার্মেশন লাইন পর্যন্ত যে উচ্চতা, ঠিক ততটাই কনফার্মেশন লাইনের উপরে যোগ করে দিলেই একটা সম্ভাব্য টার্গেট প্রাইস পাওয়া যায়। এই চার্টটা একটা ক্লাসিক উদাহরণ, যা উইলি ট্রেড নামে পরিচিত। এখানে দেখুন, উইলি নামে ট্রেডার মূল Eve & Adam প্যাটার্নটা চেনার পরে ধৈর্য ধরে বসে থাকেনি। সে অ্যাডাম বটমের ভেতরেই একটা ছোট প্যাটার্ন দেখে একটু আগেই ট্রেডে ঢুকে পড়ে, আর তারপর দাম বাড়ার সাথে সাথে নিজের টার্গেটে বিক্রিও করে দেয়। এটা থেকে বোঝা যায় যে কিভাবে বড় প্যাটার্নের মধ্যে ছোট প্যাটার্ন খুঁজে বের করে একজন স্মার্ট ট্রেডার অ্যাডভান্টেজ নিতে পারে। তো সব মিলিয়ে মূল কথাগুলো কি দাঁড়ালো? চলেন চারটা সহজ ধাপে ব্যাপারটা বুঝে নিই। এক, ধৈর্য ধরুন, কনফার্মেশনের আগে তাড়াহুড়ো করে ট্রেড নয়। দুই, স্রোতের সাথে চলুন, মানে বুল মার্কেটে ট্রেড করুন। তিন, আশেপাশে দেখুন, মানে ইন্ডাস্ট্রি কেমন পারফর্ম করছে সেটা খেয়াল রাখুন। আর চার, ট্রেডে ঢোকার আগেই একটা পরিষ্কার টার্গেট সেট করে নিন। এই নিয়মগুলো মেনে চললে সঠিক পথে থাকাটা অনেক সহজ হয়ে যায়। এক কথায়, যদি সবচেয়ে ভালো সেটআপগুলো খুঁজে বের করতে হয়, তাহলে এই তিনটা টিপস মাথায় রাখতেই হবে। বুল মার্কেটে ট্রেড করুন, সরু প্যাটার্ন খুঁজুন, আর এমন প্যাটার্নকে গুরুত্ব দিন যেখানে ইভেন বটমটা অ্যাডামের চেয়ে নিচে তৈরি হয়েছে। শেষ পর্যন্ত এই প্রশ্নটা আমাদের ভাবায়, TechnicalAnalysis কি আসলে আর্ট নাকি সায়েন্স? Eve & Adam প্যাটার্নের মতো বিশ্লেষণে যেমন কিছু কঠিন নিয়মকানুন, বিজ্ঞান আছে, তেমনি চার্ট দেখে পরিস্থিতি বিচার করার জন্য অভিজ্ঞতা আর বিচক্ষণতারও শিল্প দরকার হয়। হয়তো ট্রেডিংয়ের আসল সাফল্যটা এই বিজ্ঞান আর শিল্পের পারফেক্ট ব্যালেন্সের মধ্যেই লুকিয়ে আছে।